একটি খবর প্রতিদিন পেপারে বেরিয়েছে, সেখানে বলা হয়েছে যে ফিনান্স থেকে এই মুহূর্তে ফের একটি অর্ডার করা হয়েছে এবং যেখানে বলা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের মার্চ মাসের বেতন ভাতা দোসরা এপ্রিল পাওয়া যাবে এবং প্রকল্পের অর্থ সঠিকভাবে পুরো খরচের সময় বেঁধে দিল নবান্ন। এই সংক্রান্ত খবরটি আমি একটু সংক্ষেপ আপনাদের বলছি। প্রকল্পের বরাদ্দ যাতে পুরোটা খরচ হয় বা ফেরত না যায়, প্রতি দপ্তরকে সময় বেঁধে দিয়ে নির্দেশনামা জারি করল নবান্ন। বস্তুত প্রতি অর্থবর্ষের শেষের দিকেই দেখা যায় যে বেশ কিছু ক্ষেত্রে একেবারে শেষ বেলায় খরচের হিড়িক পড়ে যায় সব দপ্তরের মধ্যেই। সেই প্রেক্ষিতে সামঞ্জস্য যেমন নষ্ট হয়, তেমনই তাড়াহুড়োতে ভুলভ্রান্তির আশঙ্কা থেকে যায়। নবান্নের অর্থ দপ্তর এ ব্যাপারে কড়া মনোভাব দেখিয়েছে। বোঝানো হয়েছে যে কোনো রকম ঢিলেমি বরদাস্ত করা হবে না। তেমনই মানুষের উন্নয়নের যে টাকা খরচ হওয়ার কথা তা যেন সঠিকভাবে ও পুরোটাই ঠিক সময়ে খরচ হতে পারে সেটা দেখা উচিত বলে স্বচ্ছতা বজায় রাখতে বার্তা দিয়েছে নবান্ন। পাশাপাশি মার্চ মাসের জন্য সরকারি কর্মী, শিক্ষা প্রতিষ্ঠান, গ্রন্থাগার, পঞ্চায়েতের কর্মীদের বেতন ও মাসিক ভাতা, স্টাইপেন্ড বা মজুরি বা পেনশন যাই বলুন তা দোসরা এপ্রিলের মধ্যে কিন্তু দেওয়া হবে, এটাও জানিয়ে দেওয়া হয়েছে। নবান্নের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে একসঙ্গে প্রচুর বিল জমা পড়লে সমস্যা তৈরি হতে পারে, নির্দিষ্ট পদ্ধতিতে সেগুলি পাঠানোর কথাও বলা হয়েছে। ট্রেজারি বা পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিসে কোন বিল বা চালান কত তারিখের মধ্যে পাঠাতে হবে তার তালিকা করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কর্মীদের বকেয়া, অবসরকালীন ভাতা বা টিএ বিল সংক্রান্ত বিষয়ও স্পষ্ট করা হয়েছে। আঠাশ মার্চের পর পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিসে বা ট্রেজারিতে বিল পাঠানো যাবে না। তেরো মার্চের মধ্যে যে বিলগুলি ফেরত দেওয়া হয়েছিল বা আপত্তি জানানো হয়েছে সেগুলি নতুনভাবে পাঠানোর শেষ তারিখ সতেরো মার্চ। স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে চেক বা শূন্য বিল বা পিএল ট্রান্সফার স্টেটমেন্টের ব্যাক অ্যান্ড ডেলিভারি কোনোভাবেই কিন্তু অর্থবর্ষ শেষ হয়ে গেলে আর নেওয়া যাবে না। অর্থ দপ্তরের নির্দিষ্ট সম্মতি না থাকলে কোনো অগ্রিমও নেওয়া যাবে না। প্রকল্পের সামগ্রিক একশো শতাংশ খরচ ও স্বচ্ছতা বজায় রাখার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন কর্মী ইউনিয়নের নেতারা। তেমনই অবসরকালীন ভাতার প্রশ্নে উদ্যোগকেও কিন্তু সাধুবাদ জানিয়েছেন অল বেঙ্গল পেনশনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মনোজ চক্রবর্তী। আপনারা জানেন যে তিনি কর্মী ইউনিয়নের প্রাক্তন নেতা। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। আপনারা চাইলে কিন্তু অর্থ দপ্তরের ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু অর্ডারটা দেখে নিতে পারেন। অর্থ দপ্তরের ওয়েবসাইটে গিয়ে অর্ডারটা দেখে নিতে পারেন। এখানে বলেই দেওয়া হয়েছে যে বছরের শেষে দেখা যায় যে শেষ বেলায় দপ্তরগুলো খরচের হিড়িক পড়ে যায়, তো তখন সমস্ত বিল ছাড়তে অবশ্যই পে অ্যান্ড অ্যাকাউন্টস অফিসে ট্রেজারিতে কিন্তু খুবই সমস্যা হয়। আপনারা জানেন যে একটা অর্থবর্ষ শেষে শেষ দিকে খুব সমস্যা হয়, তারা রাত দিন কাজ করেন শেষ দিকে। তো সেটা যাতে সমস্যা না হয়, খরচের হিড়িক পড়ে যায়, তো সেটা যাতে না হয়, আগাম যাতে দপ্তরগুলো ব্যবস্থা নেয়, অর্থাৎ আগাম যা যা পেমেন্ট যেখানে দেওয়ার সেটা যেন টাইম মতো দিয়ে দেওয়া হয়, সেই ব্যাপারে কিন্তু উদ্যোগ নেওয়ার জন্য কিন্তু নবান্ন থেকে অর্থ দপ্তরের এই গুরুত্বপূর্ণ অর্ডারটা করা হয়েছে।